ডিয়ার ইন্টার্ন ডক্টরস, আসসালামু আলাইকুম। একজন চিকিৎসকের জীবনের প্রথম ধাপ হচ্ছে ইন্টার্নশিপ। এখান থেকে শুরু হয় একজন দায়িত্বশীল, অভিজ্ঞতা সম্পন্ন আর ভালো চিকিৎসক হয়ে ওঠার পথ চলা। পথ চলার শুরুর এই সময়টা কিভাবে কাটানো উচিত, কি করা উচিত বা কি করা উচিত না, ভবিষ্যতের ক্যারিয়ারের প্রস্তুতি কিভাবে নেওয়া উচিত, এই সকল বিষয়কে কেন্দ্র করেই Synapse Medical Academy তোমাদের জন্য এনেছে Mastering the Internship session. এর মাধ্যমে ইন্টার্নশিপের করণীয় বর্জনীয় বিষয়গুলো জানা যাবে, সেই সাথে ডেটা ইন্টারপ্রিটেশন যেমন ইসিজি, প্রয়োজনে এক্স রে, সিটি স্ক্যান সম্পর্কে ধারণা পাওয়া যাবে, সেই সঙ্গে ফ্লুইড ক্যালকুলেশন, পেডিয়াট্রিক ডোজ ক্যালকুলেশনের মতো খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্ট্যান্ট টপিকগুলো সম্পর্কে তোমরা জানতে পারবে। আর এই সেশনের মাধ্যমে তোমরা হয়ে উঠবে আরও বেশি আত্মবিশ্বাসী, আরও দক্ষ এবং পরবর্তী ধাপের জন্য সম্পূর্ণ প্রস্তুত। তোমাদের এই কোর্সটিতে এনরোল করতে Synapse Medical একাডেমির সম্পূর্ণ ফ্রি রেজিস্ট্রেশনের জন্য গুগল ফর্মটি এখনই পূরণ করে ফেলো। ধন্যবাদ।